প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওবায়দুল কাদের, যাকে নিয়ে তো জল্পনা কল্পনা, যার অস্তিত্ব নিয়ে সে এখন কোথায় এই নিয়ে জনমানুষের কোনো কৌতূহলের অভাব নেই। সেই ওবায়দুল কাদের স্বৈরাচার শেখ হাসিনা পলানোর পরেও টানা তিন মাস চার দিন এই বাংলাদেশে ছিলেন। হ্যাঁ, শুনে হয়তো অনেকে অবাক হইতে পারেন বা অনেকেই আশ্চর্য হইতে পারেন যে এটা কিভাবে সম্ভব। এটাই সম্ভব এবং খুব নিরাপদে এবং সেফ জোনে তিনি ছিলেন এবং তাকে খুব নিরাপদভাবেই তাকে রাখা হয়েছিল উনি। তবে এখানে অনেকেই হয়তো মজা করে প্রশ্ন করতেছে যে তাইলে কি আসলেই ওবায়দুল কাদের যে বলছিল যে আমরা পালাবো না, পালানোর পালিয়ে যাব কোথায়, ফখরুল সাহেবের বাসায় যাব নাকি, ফখরুল সাহেবের বাসায় জায়গা দিবেন কিনা, মানে এরকম প্রশ্ন করছিল। তো অনেকেই এই ধরনের মস্কারি করে অনেকেই প্রশ্ন করতেছে যে আসলে কি ফখরুল সাহেবের বাসায় আসলে জায়গা নিছিলেন কিনা। তবে চলুন আমরা আসলে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছাড়েন, ভারতে চলে যান আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ওই দিন দলটির প্রায় সব নেতাকর্মী আত্মগোপনে চলে যান। জীবন রক্ষায় সেনানিবাসেও আশ্রয় নিয়েছিলেন অনেক নেতা। কিন্তু তখন বড় জিজ্ঞাসা ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় ছিলেন, তিনি দেশে না বিদেশে, এমন প্রশ্নই ছিল রাজনৈতিক মহল। সময়ে সময়ে অনেক তাকে নিয়ে নানান গুজব আর গুঞ্জন ছড়িয়েছে বাতাসে। মানব জমিনের হাতে নিউজটা মানব জমিন প্রকাশ করছে। মানব জমিনের হাতে আসা তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানের পর তিন মাস পাঁচ দিন তিনি দেশেই ছিলেন। বুঝতে পারতেছেন আমাদের দ্বিতীয় বিপ্লব কোথায়, আমাদের স্বাধীনতার এখন পর্যন্ত কতটুকু আমরা রক্ষা করতে পারছি। এই সময় তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনিও ভারতের আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন। এই সময়ে যোগাযোগের চেষ্টা করেছিলেন দলীয় সভাপতির সঙ্গে, সেখান থেকে সাড়া মেলেনি। সূত্রের দাবি, বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্য, যার পরে পরেই বিরক্ত ছিলেন দলের সভাপতি। ছাত্রদের আন্দোলনের দমাতে ছাত্রলীগে যথেষ্ট। ওবায়দুল কাদেরের এমন বক্তব্যে আন্দোলন আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলেই দলটির নেতারা মনে করছেন। যে আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারকে এক বিধ্বংসী পরিণত দেখতে হয়েছে। মানবজমিন জানতে পারে গত আটই নভেম্বর ওবায়দুল কাদের শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান। মানে এই নভেম্বরের আট তারিখে ওবায়দুল কাদের দেশ থেকে ভারত গেছে। এতদিন পর্যন্ত সে নিরাপদে এই দেশে বসবাস করছে। খবর রয়েছে তিনি এক বিশেষ স্থানে আয়েসেই দিন কাটাচ্ছিলেন। তবে কিভাবে দেশ ছাড়বেন তার ফোন দিয়ে ফিকির করছিলেন। সবুজ সংকেত আসার পর সড়ক পথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয় রাজধানীর শিলং পৌঁছান। মানে তাকে বিশেষ ব্যবস্থায় তাকে পৌঁছিয়ে দেওয়া হয়েছে। কারা পৌঁছিয়ে দেওয়া হয়েছে, কাদের প্রশ্রয়ে সে দেশ থেকে পালাইতে পারছে। সেখান থেকে যান কলকাতায়, দিল্লি নয় কলকাতাতেই তিনি অবস্থান করেন। এমনটাই জানা গেছে ভারত সরকারের কাছ কাছে তার জন্য কেউ কেউ লবিং করছেন। এক্ষেত্রে শেখ হাসিনা কোনো আগ্রহ দেখাননি। আচ্ছা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সরকার পতনের কয়েকদিন আগে থেকেই হঠাৎ নীরব হয়ে যান। বলাবলি আছে আন্দোলন নিয়ে দেওয়া বক্তব্যের কারণে তাকে কথা বলতে বারণ করা হয়েছিল দলের সভাপতির পক্ষ থেকে। এই সময় দলের অন্য নেতারা গণমাধ্যমে কথা বলেন।
আওয়ামী লীগের পতনের পর আত্মগোপনে থাকা কয়েকজন নেতা নানান মাধ্যমে বিবৃতি দিয়েছে, কিন্তু দলের সাধারণ সম্পাদকের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি এখন পর্যন্ত দেখা যায়নি। টানা তিন মেয়াদে দলের সাধারণ সম্পাদক হয়ে ওবায়দুল কাদের দলের নিজস্ব বলয় তৈরি করেছিলেন। এই কারণে দলীয় অনেক নেতাকর্মীও তার প্রতি ক্ষুব্ধ ছিলেন। এছাড়া বিরোধী দলগুলো নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে নানান সময় বক্তব্য দেওয়ার সাধারণ মানুষের কাছেও বিরক্তির চরিত্র হয়ে উঠেছিলেন। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছিলেন নানান ব্যঙ্গাত্মক চিত্র। প্রশ্ন হইল, কিভাবে, কার মাধ্যমে এই দেশ থেকে টানা তিন মাস পাঁচ দিন থাকার পরেও পালাইছে, তাকে গ্রেপ্তার করা হয়নি? কাদের ইশারায়, কাদের আয়ত্তে থেকে এই দেশের ছাত্র জনতা যে জীবন দিছে, যাদের রক্তের বিনিময়ে স্বৈরাচার পতন করছেন, তাদের রক্তের সাথে কি আপনারা বেইমানি করেন নাই? যারা আশ্রয় দিছিলেন, প্রশ্রয় দিছিলেন, প্রশ্নগুলো তাদের কাছে, তাদের রক্তের সাথে কি বেইমানি করেন নাই? এই জন্যই কি স্বৈরাচার পতন করা হয়েছিল যে এদেশের খুনি যারা, তারা এইভাবে নিরাপদ আশ্রয়ে থাকবে, তারা এইভাবে আশ্রয়ে থাইকা তাদের মতো করে তারা সেফ জোনে চলে যাবে, এই জন্য কি দেশে আন্দোলন করছিল, রক্ত দিছিল মানুষ? সত্যি বলতে আমাদের এই বিপ্লবটাও উনিশশো একাত্তর সালের মতো যেভাবে যুদ্ধের পরপরই আমাদের স্বাধীনতা আমাদের হাত থেকে হাতছাড়া হয়ে গেছিল, ঠিক সেম চব্বিশের আন্দোলনও আমাদের হাত থেকে হাতছাড়া হয়ে গেছে। এটাই বাস্তব। যদি হাতছাড়া না হইতো তাহলে একটা দলের মহাসচিব, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব অন্তত এদেশ থেকে পলাইতে পারতো না, অবশ্যই তাকে আইনের আওতায় আনতে হতো। যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।